নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আর এই দেখুন, আপনাকে প্রথম রাস্তা দেখাবো, মানে রোডের সামনে এই যে রোড, দেখুন রোডটা ভালো করে দেখে নিন। পিয়ালি থেকে 12 মিনিট পায়ে হেঁটে। এই যে আগে পিছে রোডটা দেখে নিন প্রথমে, পিচের মেন রোড। আচ্ছা, আজকের আপনাদের মেন রোড থেকে আমি ভিডিও করে নিয়ে যাব। আমি বলবো না মেন রোড থেকে যে বাইরের রাস্তা 2 মিনিট 1 মিনিট এসব বলবো না, আপনাকে পুরো ভিডিওর মাধ্যমে নিয়ে যাবো যে আপনার বাড়িটা কত দূর। দেখুন, আমি একটুও স্কিপ করব না, আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখি দেখি নিয়ে যাব। দেখুন যে আপনার বাড়িটা এখান থেকে পিচ মানে ঢালাই পিচ রাস্তা থেকে আপনার বাড়িটা কত দূর। আর এই যে এই রাস্তা কিন্তু 10 ফুট রাস্তা, দেখে নিন। এই আমরা দেখলাম। হ্যাঁ, আর এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন, Priyanshu Villa, আপনাদের স্টেশনের কাছাকাছি বাড়ি দেখানোর জন্য। আমি দূরে দূরে বাড়ি দেখাই না, একটু দাম কম বেশি হয়, কিন্তু তবুও আমি সামনে দেখানোর চেষ্টা করি। স্ট্যান্ডার্ড জায়গা আপনারা যাতে থাকতে পারেন, মানে পরিবেশ ভালো হয়, সেসব জায়গাগুলোই দেখাই আমি। এই দেখুন, আমি একটু স্কিপ করিনি ভিডিও, একদম টানা মেন রোড থেকে আপনাদের সামনে পুরো ক্যামেরা ধরে এসেছি। দেখুন ঢালাই রাস্তা। আর এই যে আমরা একদম চলে এসেছি বাড়ির সামনে। আর বাড়ি না তো মনে হয় বাগান বাড়ি, মিনি বাগান বাড়ি, 2.5 কাঠার উপরে গাছপালা দেখুন, এত সুন্দর সুন্দর ফলন্ত গাছ বলার মতন না। দেখুন একটু, এই দেখুন আম গাছ দেখুন। আর এই যে পায়খানা বাথরুম একদম রাস্তার গায়ে, প্লাস ট্যাঙ্কি করা আছে। দেখুন, আমি দেখাবো বাড়ির সামনের থেকে যাবো একটুখানি, আপনাকে দেখাচ্ছি পথটা দেখে নিন। এই যে এক মিনিট, এই যে দেখুন আমার আঙুলের দিকে একটু একটু খেয়াল রাখবেন, একদম সীমানাটা দেখুন। এই যে আপনার পাশের বাড়ির সামনের থেকে ওই যে পাঁচিল দেখা যাচ্ছে, পাঁচিল থেকে এই যে সিধে পথ চলে এলো, আর এই যে আপনার ঢালাই রাস্তা, হ্যাঁ এই পর্যন্ত আপনার মাপ আছে জায়গার। আর আপনি সামনে এলে ভালো বুঝতে পারবেন। আর গাছ দেখুন, আমি তো বাড়ি তুলবো কি, শুধু গাছপালা দেখেই অবাক। আম গাছ, জামরুল গাছ, নারকেল গাছ, এই 2.5 কাঠার উপরে মিনি, মানে মিনি বাগান বাড়ি যেটা বলা হয়। আর আমি দেখাবো গিয়ে, আমি একটু বাড়ির পিছন সাইডটা নিয়ে যাব আপনাকে। হ্যাঁ, মানে চেষ্টা করব টোটালি আপনাকে ঘুরে ঘুরে দেখানোর। চারিদিকে প্রায় পাঁচিল দেওয়া, পিছন সাইডটা একটু দেখুন, আর সামনের সাইডটা পাঁচিল একদম নিচু করা আছে, একদম নিচু। হ্যাঁ, এ দেখুন এখানেও গাছপালা, গাছপালা এত সুন্দর ফল গাছ, আমি বাড়ি তোলার আগে গাছপালা বেশি তুলছি। যাই হোক, এই দেখুন পাঁচিল আমার, দেখুন একদম বাড়ির গা ধরে পাঁচিল, এখানেও গাছপালা, বাড়ির পিছনেও গাছপালা, বাড়ির সামনেও গাছপালা, খুব সুন্দর ফলন্ত গাছ সব। আর এই যে বাড়িটা দেখুন, এক কামরা ঘর আছে। হ্যাঁ, এক কামরা ঘর, বারান্দা। আমি ফের সামনের দিকে নিয়ে যাচ্ছি। আর এখানে বাড়িতে বেশ অনেকদিন মানুষ না থাকাতে একটু জঙ্গল হয়ে আছে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে, বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে একটু। হ্যাঁ, আর বাড়ির মডেলটা একটু সম্পূর্ণ আলাদা, অন্য অন্য বাড়ির থেকে না একটু আলাদা। দেখুন আপনি, হ্যাঁ, বাড়িতে গেট দেওয়া আছে, আমি ভিতরে ওর জন্য তুলতে পারলাম না, গেটে তালা মারা আছে। দেখুন আমি যতটা পেরেছি চেষ্টা করেছি বাড়িটা তোলার। দেখুন গেট দেওয়া আছে বলতে একটু ভিন্ন ধরনের ঘরটা, হ্যাঁ মানে ডিজাইনটা করেছে।
আর অবশ্যই পায়খানা বাথরুম সামনে আছে, প্লাস ট্যাঙ্কি করা আছে, কলও লাগানো আছে। আর গাছপালা দেখুন না, কি বাড়িতে লোক এত সুন্দর গাছপালা করে রেখেছে, তো সত্যি খুব ভালো লাগছে। আর পিয়ালী স্টেশন থেকে মাত্র 12 মিনিটের পায়ে হাঁটা পথ। আপনাকে তো দেখালাম পিচের রাস্তা হেঁটে হেঁটে। আর এই যে পায়খানা বাথরুমটা দেখে নিন, পায়খানা বাথরুম। আর এই যে কলটা দেখুন, যদি আপনি খেয়াল করতে পারেন, আমি জুম করে দেখাবো। এই যে কলটা দেখুন, হ্যাঁ কলটা লাগানো আছে, কিন্তু মানুষ এখানে প্রায় থাকে না, 2 বছর হয়ে গেছে তো জঙ্গল হয়ে আছে। আর ঢালাই রাস্তার গায়ে একদম, মেন রাস্তার তো অবশ্যই পাশে, আর ঢালাই রাস্তার গায়ে এই যে পায়খানা বাথরুম আছে। আর নারকেল গাছ, আম গাছ, জামরুল গাছ, কি বলবো আপনাকে। দেখুন আমি শুধু গাছপালা তুলতেই ব্যস্ত, কেন আমার গাছপালা খুব খুব সুন্দর লাগে তো। আর এই যে আমি বাইরে চলে আসব, দেখুন দূর থেকে আমি একটু দেখাচ্ছি বাড়িটা। আড়াই কাঠার উপরে, হ্যাঁ আড়াই কাঠার উপরে আপনি এই যে বাড়িটা পাচ্ছেন। বলছি কি মিনি ছোট বাগান বাড়ি, মিনি বাগান বাড়ি যেটা বলা হয়। দেখুন আমি রাস্তার দিকে চলে যাব, আবার রাস্তার দিকে গিয়ে আপনাকে দেখাচ্ছি। দেখুন এই দেখুন গাছপালাগুলো দেখুন, এই দুটো আম গাছ একদম রাস্তার ধারে আম গাছ দুটো দেখুন। হ্যাঁ, আর এই যে ট্যাঙ্কি, একদম পায়খানা বাথরুম পিছনে ট্যাঙ্কটা করা আছে কিন্তু। হ্যাঁ, আর এই যে রাস্তা, এদিকে যাওয়ার পথ আছে। আর এই সাইডটা হচ্ছে আপনার পিয়ালি যাওয়ার রাস্তা। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, বাই বাই।